Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমি আবারও তোমাদের সামনে আরেকটি প্রশ্ন নিয়ে চলে আসলাম আলোচনা করতে, যেটা মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিনের থেকে। এবং আজকের যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনার বিষয় রয়েছে, যে টপিকটা, সেটা হচ্ছে মেন্টাল স্ট্রেস, ঠিক আছে? মানসিক চাপের ধরন অথবা মানসিক চাপের শ্রেণী বিভাগ অথবা মানসিক চাপ কয় প্রকার, কি কি, এই তিনটা প্রশ্নের উত্তর কিন্তু আমি এখন যেই উত্তরটা আলোচনা করিয়ে দিচ্ছি বা এখন যে উত্তরটা আমি আলোচনা করব, সেই উত্তরটার পরিপ্রেক্ষিতে কিন্তু এই তিন রকমের প্রশ্ন আসলে সেই তিনটা প্রশ্নের কিন্তু উত্তর তোমরা একই একই উত্তর হবে, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে এবার আমরা টপিকে চলে আসি। সবার প্রথমে হচ্ছে মানসিক চাপ যে জিনিসটা, সেটা হচ্ছে লক্ষণটা। আচ্ছা দেখো, মানসিক চাপ যেটা কি হচ্ছে যে মানুষের উপর কিন্তু একটা ক্ষতিকর ক্ষতিকর প্রভাব ফেলে এবং সেগুলিকে আবার তিনটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রাত্যহিক জীবনের ঝঞ্ঝাট, আরেকটা হচ্ছে জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা, এবং আরেকটি হচ্ছে আভ্যন্তরীণ চাপ এবং উদ্দীপক। এবার এই তিনটা নিয়ে আমি একটু আলোচনা করছি। দেখো, প্রাত্যহিক জীবনের ঝঞ্ঝাট, হ্যাঁ, এটাও কিন্তু মানুষের জীবনে মানসিক চাপ তৈরি করার জন্য একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অংশ বলতে পারো যে প্রাত্যহিক জীবনের ঝঞ্ঝাট। আমাদের ডে টু ডে লাইফে কত ধরনের স্ট্রেস আমাদেরকে ফেস করতে হয়। মনে করো যে আমরা কাজ করতে যাচ্ছি, সেখানে একটা সময়ের মধ্যে আমাদেরকে পৌঁছতে হবে, কিন্তু আমরা দেখছি যে সেখানে প্রচুর যানজট তৈরি হয়েছে, তখন একটা স্ট্রেস তৈরি হয়ে যাচ্ছে। আমরা যেখানে গিয়ে আমাদের কর্মস্থল, সেখানে যদি আমাদের খারাপ সম্পর্ক থাকে, তাহলে সেখানে গিয়েও কিন্তু আমরা ফ্রিলি ভাবে কাজগুলো করতে পারছি না। এছাড়া বাড়িতে নানান ধরনের বিবাদগুলো রয়েছে, সাংসারিক বিবাদ, বা দেখছি যে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিছু একটা প্রবলেম হচ্ছে, ঝগড়া ঝামেলা হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো গুলোই কিন্তু হচ্ছে আমাদের প্রাত্যহিক জীবনের ঝঞ্ঝাটের মধ্যে পড়ে। এরপর আছে জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা। জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা, দেখো এই যে এই এটা এগুলো তো এক মানে প্রত্যেকটাই একটা চাপ। তাহলে জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা, এই যে চাপটা, এটাকে কিন্তু আবার আমি দুভাবে বলতে পারি, একটা ধনাত্মক এবং একটা ঋণাত্মক, ঠিক আছে? এবার ধনাত্মক ঋণাত্মকটা কি, উভয়ই কিন্তু হতে পারে এই ধরনের চাপটা। ধনাত্মক মানসিক চাপে কিন্তু কি হচ্ছে, মানুষের মধ্যে ধনাত্মক বিকাশগুলো ঘটে, এবং আরেকটা যেটা বললাম ঋণাত্মক, এবং এর পাশাপাশি কিন্তু আমাদের মধ্যে ঋণাত্মক যে চাপটা সেটাও কিন্তু কোথাও না কোথাও থেকে যায়, হ্যাঁ, এবং সেটা কিন্তু স্থায়ীও হয়। তাহলে ঋণাত্মক যে চাপগুলো, সেগুলো কি কি ধরনের চাপ হতে পারে? মনে করো যে কোনো শরীরের একটা অঙ্গ হানি হয়ে গেল, বা একেবারের জন্য সেটা ক্ষতিগ্রস্ত হয়ে গেল, বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে, প্রিয় মানুষের মৃত্যু হয়ে যাচ্ছে, এই সব কিছুই কিন্তু কি হয়ে যাচ্ছে, ঋণাত্মকে চলে যাচ্ছে, হ্যাঁ, ঋণাত্মক চাপে। আচ্ছা, এটা। আর শেষে আছে হচ্ছে আভ্যন্তরীণ চাপ ও উদ্দীপক। আভ্যন্তরীণ চাপ ও উদ্দীপক শুনেই মনে হচ্ছে যে বাইরের কোনো কিছু কিন্তু এফেক্ট করছে না, আভ্যন্তরীণ তার মানে মানুষের মধ্যের যে জিনিসগুলো সেগুলোই কিন্তু তার মধ্যে এফেক্ট করছে বারবার, এবং সেটাই কিন্তু তার মেন্টাল স্ট্রেসের কারণ হয়ে যাচ্ছে। তাহলে আভ্যন্তরীণ চাপ ও উদ্দীপকের মধ্যে কি হচ্ছে যে মানুষের অতিরিক্ত চিন্তা ভাবনা করা বা অহেতুক চিন্তা ভাবনা করা, কোনো কোনো একটা ব্যাপার বা কোনো একটা টপিক নিয়ে অতিরিক্ত বিশ্লেষণধর্মী হয়ে পড়া, মানে যেই জিনিসটাকে আমার যতখানি সময় দিয়ে ভাবা উচিত আমি তার অনেক বেশি ভাবছি। যে মানে একটা শব্দের সাথে হয়তো তোমরা ভীষণভাবে পরিচিত হবে যে ওভার থিঙ্কিং করা, হ্যাঁ, কোনো একটা বিষয় নিয়ে যেটা আহ যুক্তিসম্মত নয় সেই ব্যাপারটা নিয়েও আমরা সারাক্ষণ ভেবে যাচ্ছি ভেবে যাচ্ছি, তাহলে জিনিসটা কিন্তু আমাদের ভেতর থেকে আসছে, আমাদের আভ্যন্তরীণ যে প্রবলেমস গুলো আছে সেগুলোই কিন্তু আমাদের উপরে মানসিক চাপ সৃষ্টি করছে, ঠিক আছে? তাহলে একদম ছোট্ট একটা টপিক ছিল কিন্তু ভীষণ ইজি একটা টপিক ছিল। এই যে আমি উত্তরটা আলোচনা করিয়ে দিলাম, এই উত্তরটা কিন্তু এই মানসিক চাপের ধরন বলুক, মানসিক চাপের শ্রেণী বিভাগ বলুক, অথবা মানসিক চাপ কয় প্রকার কি কি, এই তিনটা প্রশ্নের মধ্যে যে যেই প্রশ্নটাই দিয়ে দিবে তুমি কিন্তু এই উত্তরটা তুমি লিখে আসতে পারবে, ঠিক আছে? চলো আজকের ক্লাসটা এতটুকুই থাকছে, নেক্সট দিন আমি আবার কোনো একটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আহ আজকের ক্লাস এটুকুই থাকছে, নেক্সট দিন দেখা হচ্ছে আবার একটা নতুন ক্লাসে। Thank you.